মোহনবাগান কিন্তু প্রতিপক্ষ জেনে গেল সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ কে হতে চলেছে, জামশেদপুর এফসি। অর্থাৎ মোহনবাগান নিশ্চিত হয়ে গেল যে প্রথম চারে তাদের কাদের এগেনস্টে খেলতে হবে। এক্ষেত্রে মোহনবাগান কিন্তু একটা কঠিন প্রতিপক্ষর সম্মুখীন হয়ে গেল। জামশেদপুর এফসির হেড কোচ কিন্তু খালিদ জামিল, এবং কীভাবে ম্যাচ বের করতে হয় গত ম্যাচেই কিন্তু আমরা দেখে নিয়েছি নর্থ ইস্টকে কীভাবে দুই শূন্য করলে, পরিষ্কার দুই শূন্য করলে হারিয়ে দিয়েছে, এবং সুযোগ কীভাবে কাজে লাগাতে হয় সেটা কিন্তু খালিদ জামিল খুব ভালোভাবেই জানেন। এই মুহূর্তে কিন্তু ভারতবর্ষের সেরা কোচ কিন্তু খালিদ জামিল। এরা নর্থ ইস্টকে কীভাবে অ্যাটাকে টেনে এনে একটা খালি সুযোগের অপেক্ষা, এ যে গোল করে বেরিয়ে গেল, জামশেদপুরকে লিড দিয়ে দিল। আর কিভাবে ডিফেন্সটা করলো, অসাধারণ ডিফেন্স, যেভাবে প্রণয় হালদার, এ যে সবাই মিলে ডিফেন্সটাকে কম্প্যাক্ট করে দিয়েছে, নর্থ ইস্টের মুড়মুড় আক্রমণেও কিন্তু তাদের ডিফেন্স একবারের জন্য টলেনি। সুতরাং খালিদ জামিল দেখিয়ে দিল যে এরকম একটা অ্যাটাকিং পার্টকে নিয়ে খুব একটা মানে এফেক্টিভ নয়। মোহনবাগান বলো, গোয়া বলো, বেঙ্গালুরু বলো, এদের মতো, কিংবা নর্থ ইস্টই বলো, এদের মতো অ্যাটাকিং থার্ডে এত ভালো ভালো এত মারাত্মক ফরওয়ার্ড না থাকলেও ম্যাচটা কীভাবে যেতে যায় খালিদ জামিল কিন্তু দেখিয়ে দিল যে সুযোগ পাও, একটা পাবে একটা গোল করবে। সত্তর পার্সেন্ট, প্রায় সত্তর পার্সেন্ট বল পজিশন নিয়ে নর্থ ইস্ট কিন্তু ওই খালিদ জামিলের জামশেদপুর এফসিকে হারাতে পারলো না, বরঞ্চ পরিষ্কার দুই শূন্য গোলে কিন্তু খালিদ জামিল ওই ম্যাচটা জিতে গেল এবং মোহনবাগানের সামনে পড়লো। এক্ষেত্রে মোহনবাগানের সমর্থকরা তো ভাবতে পারে না বেঁচে গেলাম, আলাদিন আজায়ের তো মুখোমুখি হতে হচ্ছে মোহনবাগানকে, কিন্তু মোহনবাগানের খেলার স্টাইলটা কিন্তু আলাদা। মোহনবাগানকে অ্যাটাক করতে হবে, মোহনবাগানকে যদি অ্যাটাক করে তাহলেই কিন্তু ওদের ডিফেন্সের ফাঁক ফোকর তৈরি হবে, আর সেখান থেকে মোহনবাগান কিন্তু গোলের পর গোল করে যাবে। এটি এইভাবেই কিন্তু ম্যাক্সিমাম ম্যাচই কিন্তু মোহনবাগান জিতেছে এবং লিড নিয়েছে। কিন্তু দেখো খালিদ জামিল এমনভাবে খেলে, আমাদের লাস্ট যে অ্যাওয়ে ম্যাচটা ছিল জামশেদপুরে, সেখানেও আমরা দেখেছি যে ওখানে কিন্তু আমরা একটু ম্যান মার্কিংয়ে একটু গন্ডগোল করে ফেলেছিল, যে কারণে এ যে পর পর ড্রিবলিং করে এটা হালকাভাবে নিয়েছিল মোহনবাগান ডিফেন্স, হালকাভাবে নিলে চলবে না, সেই গোলটা শোধ করে ম্যাচটাকে ওয়ান ওয়ান করে দিল, অর্থাৎ ম্যাচটা কিন্তু ড্র রাখলো তাদের নিজেদের মাঠে। অর্থাৎ জামশেদপুর তাদের নিজেদের মাঠে কিন্তু সবসময় ডমিনেট করে চলে, এবং সেই কথাটা কিন্তু মনে রাখতে হয় মোহনবাগানের প্লেয়ারদের। সুতরাং গা ভাসালে চলবে না যে আমরা সহজ প্রতিপক্ষ পেলাম, আমাদের নর্থ ইস্টের মুখোমুখি হতে হয়নি। মোহনবাগান যতবার নর্থ ইস্টের মুখোমুখি হয়েছে প্রত্যেকবারই কিন্তু মোহনবাগান জিতেছে এবং ভালোভাবেই জিতেছে, কারণ নর্থ ইস্টও অ্যাটাকিং ফুটবল পছন্দ করে আর মোহনবাগান কিন্তু সেই সুযোগটাই কাজে লাগায় এবং তারা অ্যাটাকে চলে আসবে, কাউন্টার অ্যাটাকে মোহনবাগান গোল করবে। কিন্তু দেখো এই খালিদ জামিলের কিন্তু টিম জামশেদপুর সারাক্ষণ ডিফেন্স করবে, কম্প্যাক্ট করে রেখে দেবে একেবারে ডিফেন্সটা, এবং ওখান থেকে মোহনবাগানের ফরওয়ার্ডদের কিন্তু গোল করতে যথেষ্ট বেগ পেতে হয়েছে, আমরা দেখেছি। এই কাজটা কিন্তু মোহনবাগানের ফরওয়ার্ডদের কিন্তু নিপুণতার সঙ্গে করতে হবে। ওখানে দিমিত্রি পেট্রাটস বলো, গ্রেগ স্টুয়ার্ট বলো, কিংবা জেমি ম্যাকলারেন বলো, কামিংস বলো, ওই জায়গাতে কিন্তু গোল কনভার্ট তাদের করতেই হবে। তারা কিন্তু এক ইঞ্চি জমি ছাড়বে না। প্রণয় হালদারদের যেভাবে খেলা দেখলাম, অর্থাৎ আমার তো মনে হচ্ছে যে ওদিনকে পুরো দশজনকে বা নজনকে পুরো ডিফেন্সে নামিয়ে দিয়ে মোহনবাগানে আক্রমণ খালি ঠেকাবে, আর একটা কাউন্টার অ্যাটাকে যাবে এজে, যেমন সেট পিস সেট পিস মুভমেন্টে কিন্তু এজে গিয়ে কর্নারে হেড বা ফ্রি কিকে হেড করে যদি একটা সুযোগ পায়, একটা গোল যদি হয়ে যায়, বাস সেই গোলটা ধরে রাখার কিন্তু তারা চেষ্টা করবে। সুতরাং যথেষ্ট সতর্ক হয়ে কিন্তু কামিন্সদের খেলতে হবে। অর্থাৎ এটা ভাবলে চলবে না, বড় লোকের বাউন্ডুলের ছেলের মতো গোল মিস করলে কিন্তু চলবে না। সুযোগ আসলে কিন্তু সেই গোল সুযোগটা গোলে কনভার্ট করতে হবে এবং ক্লিন শিটটাকে অবশ্যই বজায় রাখতে হবে। এই হালকাভাবে নিলে চলবে না। অর্থাৎ ওদের হান্নান যেভাবে খেলেছে, সে হান্নান বলো বা ওদের অন্য অন্য যে প্লেয়াররা আছে মিডফিল্ডে যেভাবে সংঘবদ্ধভাবে ডিফেন্সটা করে গেছে, সেই জায়গাটা কিন্তু মোহনবাগানকে সবসময় লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ মোহনবাগান সহজ প্রতিপক্ষ পেলেও এ কথা বলে কিন্তু আত্মতুষ্টিতে ভুগলে কিন্তু মোহনবাগানেরই কিন্তু সমস্যা বাড়বে। সুতরাং আশা করব তিন তারিখে অ্যাওয়ে ম্যাচে অন্ততপক্ষে মোহনবাগান এক বা দুই গোল বা বেশি গোলের লিড নিয়ে জিতবে। যদি সেটা করতে না পারে, ড্র করে আসলেও মোটামুটি চলবে। তারপরে হোম ম্যাচে জামশেদপুরকে মোহনবাগান হারাবে, জানা কথা। তো খুব ট্যাকটিক্যালি কিন্তু খেলতে হবে, আমার বলার কিছু নেই। মলিনা কিন্তু এই ব্যাপারটা খুব ভালোভাবেই জানে কীভাবে জামশেদপুরকে ট্রিট করতে হবে। গোল কিন্তু ফরওয়ার্ডকে করতে হবে, মলিনা কিন্তু করবে না। গোলটা কিন্তু ফরওয়ার্ডদের গোল কনভার্ট করতে হবে, যে সুযোগগুলো আসবে সেই সুযোগগুলো কিন্তু কাজে লাগাতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। যারা নতুন এসেছে এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, কিসের এত ওয়েট করছো, সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। Bye, good night.